ভুল নেতার পিছনে সময় নষ্ট করলে কি হয় দেখুন।
কাজেম, বলতেছি যে আমার নমিনেশন যদি ফাইনাল হয় তোদের কোনো টেনশন আছে, চিন্তা আছে? এখন কথা হচ্ছে কি, পার্টির থেকে প্রোগ্রাম সমাবেশ যে কোনো মূল্যেই ভাই ছেলে পেলে বেশি দেখাতে হবে, ঠিক আছে? এখন তোরা হচ্ছে আমার আপন ভাইয়ের মতো, ঠিক আছে? তোরা আমার সবসময় পাশে থাকবি ভাই, এইটুক চাই আমি।
ভাই আপনার কোনো টেনশন করার দরকার নেই, আপনি যেহেতু বলেছেন আমি আপনার ভাই, ভাইয়ের মতন আমি সর্বোচ্চ ভাই জান প্রাণ দিয়ে চেষ্টা করবো ভাই।
আরে ভাই আপনি টেনশন করতেছেন কি কারণে? আপনি টেনশন করতেছেন কি কারণে বুঝলাম না তো। ছয় হাজার লোক তো আমি একাই দেবো।
আরে তোরা আসিস বলেই তো ভাই আমি আজকে, বুঝিস না, না আজকে আমি এই পর্যন্ত, মানে আমার কোনো চিন্তা নেই। আমি জানি কাজেম, সোয়াইব, তোরা যারা আসিস খুবই যোগ্যতা সম্পন্ন ছেলে, তোরা তোদের খুবই দরকার আমার এই জায়গায় তোদের। আর আমার বিষয়টা একটু দেখিস ভাই।
হ্যালো, এ সৌরভ কোন জায়গায় তুই? এই তোদের কতবার বলবো আজকে আসিফ ভাইয়ের প্রোগ্রাম আছে, দ্রুত চলে আয়। হ্যাঁ তোর পক্ষ থেকে দশজন তুই নিয়ে আয়, বাদ বাকি আমি দেখছি। আচ্ছা ঠিক আছে। হ্যালো, হ্যাঁ এই তুই পৌঁছাইসনি? আরে আসছিস না তুই? আরে আয়, আজকে তোদের ভাইয়ের সঙ্গে পরিচয় করাবো, আজকে তোদের ফেস করাবো ভাইয়ের সামনে। আয় চলে আয়, দ্রুত আয়। কি ভাই ছেলে পেলে কই তোরা তিনজন? সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আজকে তোমাদের ভাইয়ের সঙ্গে পরিচয় করায় দিচ্ছি, ভাইয়ের সামনে আজকে তোমাদের ফেস করায় দিচ্ছি, কোনো বিষয় না। আজকে থেকে মনে করো রাজনৈতিক ক্যারিয়ারের সবাই শুরু। হ্যাঁ ভাই, আমরা যদি ভাইয়ের সঙ্গে থাকি তাহলে ভাই, আমরা যদি মিছিলটা ভালো করে করে দিই, ভাই তো নমিনেশন পাচ্ছে, তাহলে শিওর কোনো মিস নেই। দাঁড়া কল আসছে। হ্যালো আম্মু,
বাবা, তুই তাড়াতাড়ি বাসায় চলে আয়, দেখ আমি খুব অসুস্থ, আমার কিচ্ছু ভালো লাগছে না।
আরে তুমি জানো না আজকে আসিফ ভাইয়ের প্রোগ্রাম, আজকে আমি কত ঝামেলার মধ্যে আছি, কত ব্যস্ত, মিছিল রয়েছে, মিছিল করতে যাবো, কত ব্যস্ত, আমি ফোন রাখো দিনি।
আরে ভাই আজকে তো আমার এসএসসি রেজাল্ট দেওয়ার কথা, দেখি চেক করে দেখি। আরে ভাই আমি তো ফেল করে গেছি।
আরে বোকা ছেলে, কোনো সমস্যা নেই, আমাদের আসিফ ভাই আছে না।
ভাই টাকা পয়সা নিয়ে টেনশন করার দরকার নেই, পদটা আমারই দিতে হবে। ঠিক আছে, সভাপতি পদটা আমারই চাই,
পদ তো তোরেই দেব, কারণ ওদের পদ দিয়ে তো আমার কোনো লাভ হচ্ছে না। তুই টাকা দিচ্ছিস পদ তোর, তুই হচ্ছে আমার ভাই।
আর যে কোনো মূল্যেই হোক না কেন পদটা কিন্তু আমারই চাই।
ভাইয়া আপনি তো জানেনই ভাই, আমি একদম প্রথম থেকে আপনার সঙ্গে আছি। এখন আপনি আমার আপনার ভাই হিসেবে দেখলেন, আমি সর্বস্ব চেষ্টা করেছি ভাই আপনার নমিনেশনের থেকে শুরু করে, এবং কি আমি আট হাজার ছেলে পেলে দিছি ভাই আমার নিজের টাকা খরচ করে ভাই। এমনও দিন গেছে ভাই আপনার মিছিলি রয়েছি, মা ফোন দিয়েছে আমি অসুস্থ, তাও ভাই আমি যাইনি একমাত্র আপনার কথা ভেবে ভাই। আর আপনি আমার সঙ্গে এরকমটা করতে পারলেন ভাই। আমি আপনার জন্য সর্বস্ব করলাম ভাই, কিন্তু আপনি যে আমার দিকে দেখলেন না ভাই। পদটা কি হয়ে পায় ভাই, আমাদের তরুণ ভাই কি হয়ে ভাই পদটা পায়, তারে একটা দিন মিছিলেও দেখা যায়নি ভাই, আর তারে আপনি পদ দিয়ে দিলেন, আমার দিকটা দেখলেন না ভাই। আমি আমার লেখাপড়া পরিবার সব ফেলে রেখে ভাই আপনার পিছনে ঘুরেছি।
শোন কাজেম, তুই কিন্তু আগের থেকে অনেক বিয়াদব হয়ে গেছিস। তোর কারণে আমার পার্টির সমস্যা আসছে, যেখানে সেখানে জবাব দিয়ে করা লাগতেছে। এই পথ পথ করতেছিস, কিসের পথ তোর? জায়গাতে বেরো, জায়গা থেকে বেরো। সব ছেলে পেলে কোন জায়গা থেকে উঠে আসে, জায়গাতে বেরো। শালার কোনো টাকা পয়সা নেই, নীতি চলে আসে পদ। শালার ছেলে পেলের কিছু না কইয়ে নিয়ে।
হাই রে মানুষ, জীবনে কার জন্য কি করলাম, যার জন্য করলাম সে হতাশা ছাড়া আর কিছুই দিল না আমার। দেখেন ভাই, আমার মতন এরকম পাতি নেতা টোকাই নেতার কারণে বড় বড় নেতারা ভাই আজকে উপরে উঠছে। আমরা কত পরিশ্রম করি, কত পরিশ্রম করে তাদের মিছিলে অ্যাটেন্ড করি, তাদের মিছিলে ছেলে পেলে দিই, তাদের আমরা নিজেদের সর্বস্ব বিলিয়ে দিই। বাসায় আমরা বিন্দু পরিমাণও আমাদের ফ্যামিলিকে সময় দিই না, নিজের ক্যারিয়ারে নিজের লেখাপড়া কিছু করি না ভাই। সবাই নেতাদের পিছনে আমরা সময় দিই। লাস্টে যে কি হয়, লাস্টে যে যার হয় টাকা আছে নাই, তার একটা ভাইস্তি কোথা থেকে উড়ে আসলো ভাই, সে সভাপতি সে সেক্রেটারি, আমরা তলায় তলায় পড়ে থাকি ভাই। এজন্য ভাই রাজনীতি করলে বাংলাদেশের রাজনীতি ভাই করা যাবে না ভাই। বাংলাদেশের রাজনীতি করলে মানুষ চিনে করতে হবে ভাই। প্রত্যেকটা নেতাই ভাই খালি আমাদের মতন এইসব ছেলে পেলের ব্যবহার করে ভাই। আজ মানুষকে ব্যবহার করতে পারে না বলে ভাই আমরা আজ এই জায়গায়। যদি সেইটা পারতাম, যদি অল্পতে ভাই বিশ্বাস না করতাম মানুষের, তাহলে ভাই আজ আমরাও সভাপতি সেক্রেটারি কিছু একটা হইতে পারতাম ভাই।